কি ভাতিজা, কি লাগবে? কাকু দুটো সাবান দেন তো। কাকু টাকা কিন্তু পরের মাসে দেবো, বাকি কিন্তু কাকু। আর নাও, সমস্যা নাই, যা খুশি লাগবে নিয়ে যাও। টাকা বাকি নিবা, টাকা কি চাই নাকি তোমাদের কাছ থেকে? তোমরা ভাতিজা মানুষ, তোমাদের কাছ থেকে কি টাকা চাবো আর? নিয়ে যাও, যা খুশি নিয়ে যাও। তোমাদের বাপ দাদারই তো দোকান, আমাদের আর কি। যাও নিয়ে যাও, সমস্যা নাই। টাকা তো চাই না, টাকা লাগবে না তো, টাকা লাগে না তো, যাও নিয়ে যাও, বাকি নাও, সমস্যা নাই। কাকু এত কথা না বলে দেন আগে, পরের মাসে দিয়ে দেবো টাকা। শালার পুত্রে বাকি দিতে দিতে পুরো জীবনটাই শেষ করে দিল। শালায় আসে শুধু দোকানদারের পেছন মারতে। কাকু কিছু বললেন নাকি? মনে মনে কি গালি দিতেছেন? আরে না ভাতিজা, কিছু বলি নাই তো, তুমি যাও নিয়ে যাও সব, পরে টাকা দিও, যাও।